আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ 18ই মহররম সোমবার। আল্লাহু আকবার। আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে তার বান্দা বান্দিদেরকে ডাকতেছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন। আজ সোমবার 18ই মহররম, দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, আল্লাহ তাআলার দুইটি গুণবাচক সিফাতি নাম, একটি নাম দ্বারা আপনার সম্পদ আসবে এবং গুনাহ মাফ হবে, আরেকটি নামের দ্বারা আল্লাহ তাআলা আপনার রিজিক এবং সম্পদকে বাড়ায়া দিবেন। আল্লাহু আকবার। এই নাম দুইটি যদি আজকে দিনে বা অথবা রাতে 33 বার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই সৌভাগ্য দান করেন, আল্লাহ তাআলা আপনার নসিব খুলে দিবে, আপনার তকদির খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার আর পেছন ফিরে তাকাতে হবে না। আল্লাহ তাআলা আপনার ঘর সংসারের মধ্যে চারদিক থেকে রিজিক দিতেই থাকবেন। আল্লাহু আকবার। চারদিক থেকে সম্পদ আসতেই থাকবে। আল্লাহ তাআলার কুদরতি নামের মধ্যে, গুণবাচক সিফাতি নামের মধ্যে আজ সোমবার সে পাওয়ার দিয়ে রাখছেন। সোমবার দিন নবীজি রোজা রাখতেন, এই সোমবার দিন নবীজি দুনিয়া আসছেন, এই সোমবার দিন আল্লাহর রসুল দুনিয়ার থেকে ইন্তেকাল করেছেন, বিদায় নিয়ে গিয়েছেন। এই সোমবার দিন নবীজি রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর রসুল আপনি সোমবার দিন রোজা রাখেন কেন? আল্লাহর নবী বললেন, নবীজি বললেন, ও সাহাবা একরাম, এই সোমবার দিন বান্দা বান্দির এক সপ্তাহের আমলগুলা, কে কি গুনাহ করেছে, কে কি আমল করেছে, কে কি নেকি করেছেন, কুঙ্খানু কুঙ্খানু, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ নেকি করেছেন, যাররা পরিমাণ বদি করেছেন, তা সহ সব কিছু আল্লাহ তাআলার সামনে সোমবার দিন পেশ করা হয়। আল্লাহু আকবার। আর কোন আল্লাহ তাআলার বান্দা বান্দি যদি আজকের দিনে রোজা অবস্থায় থাকে, আল্লাহ তাআলা তার আমল নামা দেখে খুশি হয়ে যান। আল্লাহু আকবার। এই দিন আমি এই জন্য আজকে সোমবার দিন নবীজি রোজা রাখি, তোমাদের যদি সম্ভব হয় তোমরা সোমবার রোজা রাখবে, আর বেশি বেশি জিকির এবং ফিকিরে থাকবে। তোমাদের কাজ থাকবে হাতে পায়ে, কিন্তু জবান থাকবে আল্লাহর জন্য। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, আমার গুণবাচক সিফাতি নামগুলো তো তোমাদের জন্যই দিয়েছি। এক একটা নামের এক একটা অর্থ, এক এক রকম সমস্যায় পড়বে, আর ওই অর্থওয়ালা নাম ধরে ডাক দিবে, আর আমার সাহায্য মদত তোমাদের নাম 33 বার বলা শেষ হবে, হতে দেরি হবে, আল্লাহ তাআলার মদত এবং সাহায্য আসতে আর দেরি হবে না। আল্লাহু আকবার। তো আজকে দিনে অথবা রাতে আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম দুইটি একটি নামের দ্বারা আপনার কাছে রিজিক আসবে, সম্পদ আসবে এবং গুনাহ মাফ হবে। আর একটি নামের দ্বারা আল্লাহ তাআলা আপনার সম্পদকে বাড়াইয়া দিতে থাকবেন আর গুনার থেকে বাঁচাইয়া রাখবেন। আল্লাহু আকবার। তো দুইটি নাম ওজিফা আকারে কিভাবে কি নিয়মে পাঠ করবেন জানাইয়া দিতেছি অল্প সময়ের মধ্যে। তার আগে জানাই দেব, এটি একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই ভিডিওর মধ্যে islamic কথা অর্থাৎ কোরআন হাদিসের প্রত্যেকটা কথা হলো কোরআন হাদিস কথা। তো এটা প্রচার প্রসার করে দিলেন আর islam প্রচার প্রসার করে দিলেন, একই কথা। আল্লাহু আকবার। এই জন্য এই ভিডিওটা প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করলে, কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে বেল আইকন আছে, বেল আইকনটির মধ্যে টিপ দিয়ে দিলে আর ওয়াল নামে একটি বাটন আসবে, ওয়ালের মধ্যে টিপ দিয়ে যখন দিবেন, যখনই আমরা কোরআন হাদিসের ভিডিওগুলো ছাড়বো, সাথে সাথে সমস্ত মানুষের সামনে দাওয়াতির কাজের মতো গিয়ে হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য এই কাজটি এখনই মনে থাকতে লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনটি অন করে দেন। এখনই মনে থাকতে কাজটি করেন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। বলছিলাম দুইটি নাম গুণবাচক সিফাতি নাম, নাম দুইটি সহজ, আপনি পারবেন, কিন্তু আল্লাহ তাআলা আপনার সে ভাগ্য রাখতে হবে। যাদের ভাগ্য নাই, কোটি কোটি মানুষের হাতে মোবাইল, কিন্তু কোটি কোটি মানুষের মধ্যে কতজন মানুষ মোবাইলের মধ্যে islamicvideo দেখে, কোরআন হাদিসের ভিডিও দেখে। আল্লাহু আকবার। যারা কমেন্ট করেন যে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, আমরা বিভিন্ন রকম সমস্যা পড়েছি, আমল কবুল হয় না। আজ 18ই মহররম সোমবার, আজ 18ই মহররম, মহররম মাস এমন একটা মাস যেই দিনে, যেই মাসে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন, এই মাসে দুনিয়া ধ্বংস হবে। এই মাসেই একটা জাতির, সম্পূর্ণ একটা জাতির তওবা, ইস্তেগফার এবং দোয়াকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেন। আজকের দিনে আপনি উজু করবেন, যখন এই সময় পাবেন, তিনটা সময় ছাড়া, একেবারে কখন, যখন সূর্য উঠতে নেয়, যখন ঠিক দুপুর, ঠিক দুপুর কখন? দুপুর 12টার থেকে 12:15, এটা হলো ঠিক দুপুর। আর যখন সূর্য ডুবতে থাকে তিনটা সময় ছাড়া যখন এই সময় পাবেন উজু করবেন এবং নিয়ত করবেন, আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কেবলামুখী হয়ে 2 রাকাত মুহররমের নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। হাত বাঁধবেন, হাত বাঁধার পরে সানা পড়বেন, আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরাটা সম্পূর্ণ পড়বেন, তারপরে বিসমিল্লাহ পরে আর একটা সূরা মিলাবেন, রুকু করবেন, সেজদা করবেন, এভাবে দ্বিতীয় রাকাত আদায় করবেন। অর্থাৎ সুন্নত নামাজ যেভাবে সূরা মিলাইয়া পড়তে হয় ওইভাবে পড়বেন।
পড়া শেষ হলে শেষ রাকাতের মধ্যে, অর্থাৎ দ্বিতীয় রাকাতে তো আপনার শেষ রাকাত, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, তারপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তার আগে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে তো নামাজ শেষ। নামাজের মধ্যে দুই রাকাত নামাজের মধ্যে চারটি সেজদা করবেন আপনি। চারটি সেজদার চতুর্থ সেজদার মধ্যে, চতুর্থ সেজদা কখন করবেন? তাশাহুদ পড়ার আগেই। চতুর্থ সেজদার মধ্যে যে আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে গেলেন সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। তারপর বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। allah, যে গুনার কারণে আমার রিজিক আসে না, পর্যাপ্ত পরিমাণে সম্পদ আসে না, আমি যেই গুনার কারণে অভাব অনটনের মধ্যে রয়েছি, নবীজি বলেছেন তোমাদের গুনার কারণে তোমাদের অভাব অনটন আসে, তোমাদের গুনার কারণে তোমাদের উপরে বিপদ আপদ আসে। এই জন্য allah তাআলার কাছে মাপ চাও। কোন সময় মাপ চাইবে? যখন তুমি allah তাআলার সবচেয়ে নিকটবর্তী হয়ে যাও। আল্লাহু আকবার। কখন তুমি allah তাআলার নিকটবর্তী হয়ে যাও তাও জানাইয়া দিয়েছেন নবীজি, যখন তুমি সেজদার মধ্যে থাকো, তুমি allah তাআলার 70,000 নূরের পর্দা ভেদ করে তুমি যেন allah তাআলার কুদরতি পায়ের মধ্যে গিয়া সেজদা দিলা। আল্লাহু আকবার। তখন তোমার দোয়া কবুল হওয়ার সময়। এই জন্য ওই নফল নামাজের মধ্যে, নফল নামাজের সেজদার মধ্যে আরবিতেও দোয়া করা যায়, বাংলাতেও দোয়া করা যায়, কিন্তু কোরআনের মধ্যে যে দোয়াগুলো আছে ওই দোয়াগুলো না, নবীজির শেখানো দোয়া, এবং আপনিও আপনার মনের মতো করে বাংলাতে দোয়া করতে পারবেন। আল্লাহু আকবার। অতএব আপনি চতুর্থ রাকাতের মধ্যে, দ্বিতীয় রাকাতের চতুর্থ সেজদার মধ্যে আল্লাহু আকবার বলে সেজদা গেলেন, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা। বারবার বলতেছি যেন আপনার খেয়াল থাকে। তিনবার পড়ার পর আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। ডিসক্রিপশনের মধ্যে সম্ভব হলে যদি মনে থাকে লিখে দেব পুরা নিয়মটা, তারপরে আপনি শুনে নেন যেন মুখস্থ হয়ে যায়। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, allah আমাকে ক্ষমা করে দেন আর আপনি আমার উপরে দয়া করেন। আল্লাহু আকবার। যার উপরে allah তাআলা দয়া করবেন তার কোনো অভাব থাকবে না, তার কোনো ঋণ থাকবে না, তার কোনো পেরেশানি থাকবে না, না দুনিয়াতে কোনো পেরেশানি থাকবে, না কোনো আখেরাতে পেরেশানি থাকবে। allah তাআলা যাকে মাফ করে দিবেন, শুধু গুনাই মাফ করবেন না, এই চোখ দ্বারা যত নাটক সিনেমা দেখেছেন ওই চোখের গুনাগুলাকে allah তাআলা ধুয়ে মুছে সাফ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবে আপনার চোখকে। এই কান দ্বারা যত গান বাদ্য শুনেছেন, হেডফোন লাগাইয়া কানটা ভারী করে ফেলেছেন গুনার দ্বারা, এই কানের গুনাহগুলোকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে পরিষ্কার করে দিবে। এই জবান দ্বারা নিজের অজান্তে মিথ্যা কথা বলেছেন, মিথ্যা তোহমত গীবত করে ফেলেছেন, জবানের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে শুধু ক্ষান্ত হবেন না। ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমাদের সাইয়্যাতগুলা গুনাহগুলাকে আল্লাহ তাআলা নেকির দ্বারা পরিবর্তন করে দিবেন। আল্লাহু আকবার। গুনাহ তো নাপাক জিনিস, ওগুলা ফালাই দেওয়ার জিনিস। আল্লাহ এত দয়ালু, আমার বান্দা বান্দি গুনাহ করেছে, সময় নষ্ট হয়েছে, এই সময়টা যদি আমি ফালাই দিই আর কি থাকে? এই জন্য গুনাহগুলো আল্লাহ ফালাই দেন না। কোরআনে জানাই দিয়েছেন ইউবাদ্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমাদের সাইয়্যাতগুলা তোমরা যখন ইস্তেগফার করো, ইস্তেগফার মানে কি? আস্তাগফিরুল্লাহ শুধু না, আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার, আর আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া ইস্তেগফার। আল্লাহুম্মা গফিরলি বললেন, এটা আল্লাহ তাআলার কাছে মাপ চাইলেন, এটাও ইস্তেগফারের অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার। তো আপনি চতুর্থ সেজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা তিনবার পরে বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আল্লাহ দয়া করে আমার গুনাহগুলাকে আপনি মাফ করে দেন এবং আমার উপরে আপনি দয়া করেন, আপনি আমার উপরে সম্পদ দিয়ে দয়া করেন, আমার ঋণগুলা পরিশোধের মাধ্যমে দয়া করেন, আমার দাম্পত্য জীবনে সুখ শান্তি দানের মাধ্যমে আপনি দয়া করেন, আমার সন্তানের বিবাহ হয় না, সন্তানের জন্য ভালো পাত্রপাত্রীর ব্যবস্থা করে আমার উপরে দয়া করেন। আল্লাহ আমার সন্তান হয় না, আমাকে একটা সন্তান দিয়ে আমাকে দয়া করেন, আমার ছেলে সন্তান হয় না, আপনার কাছে তো কোনো কিছুর অভাব নাই, একটা ছেলে সন্তান দিয়ে আমার উপরে আপনি দয়া করেন। আল্লাহু আকবার। যা যা সমস্যা, যা আপনার নিজের বন্ধুর কাছে বলা যায় না, নিজের স্ত্রীর কাছে বলা যায় না, তা আল্লাহ তাআলার কাছে বলা যায়। আপনি সেজদার মধ্যে আল্লাহ তাআলার কাছে বলতে থাকবেন। আল্লাহু আকবার। তো সেজদার মধ্যে থেকে উঠবেন, ওঠার পর সর্বোত্তম নিয়মটি আগে জানাই দিতেছি, তারপরে উত্তম নিয়মটি জানাইয়া দেব। তো সেজদার উপরে মধ্যে থেকে উঠলেন, উঠে তাশাহুদ পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, সালাম ফিরাবেন। সালামের পরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। তিনবার ছোট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যে ইসমে আজমটা আপনি ভালো পারেন, ওই ইসমে আজম পরে আল্লাহর কাছে হাত উঠাইয়া দোয়া করবেন। আল্লাহু আকবার। এই হলো সর্বোত্তম নিয়ম এবং সর্বোত্তম এই নামাজের দ্বারা গুনাহ মাফ হবে, রিজিক আসবে, আপনার অভাব অনটন দূর হবে, পেরেশানি দূর হবে।
আর যারা এখন স্বাভাবিকভাবে আছেন, আমার সাথে পড়তে চান, তাদের উজু থাকুক না থাকুক, শোয়া অবস্থায় আছেন, বসা অবস্থায় আছেন, মা বোনেরা সাংসারিক কাজ করতেছেন, আল্লাহু আকবার। এই সমস্ত মা বোনদের কারণে আল্লাহ তাআলা সকলের রিজিকের ব্যবস্থা করে, আপনার আমার রিজিকের ব্যবস্থা করেন। এটা আমার কথা না, নবীজির কথা। যতদিন পর্যন্ত আল্লাহ বলনেওয়ালা এক বান্দি থাকবে বা এক বান্দা থাকবে, তাদের উসিলা আল্লাহ তাআলা দুনিয়াকে ধ্বংস করবেন না। এই মুহররম মাসেই দুনিয়া ধ্বংস করবেন। তারা যতদিন আল্লাহ তাআলার নাম জপতে থাকবেন ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়াকে ধ্বংস করবেন না। আল্লাহু আকবার। মা বোনেরা সাংসারিক কাজ করতেছেন আর আমাদের আমলগুলা শুনতেছেন, পড়তেছেন, আল্লাহু আকবার। আপনারাও আমলটি করবেন। আগে কি পড়বেন আমার সাথে বলেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার, তিনবার কালেমাটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। কেউ যদি একবার বলে আমাদের জীবন সার্থক, আমাদের এই কষ্ট করে যে ভিডিওগুলা বানাই, সময় নেয়া, সময় খরচ করে মানুষ দিয়ে অনেক কাজ করতে হয়, একটা ভিডিও শুধু হয় না, এটাকে সুন্দর করে উপস্থাপন করতে হয়, এডিট করতে হয়, লিখতে হয়, ডিসক্রিপশন লিখতে হয়, অনেক কাজ আছে, তারপরে আপনাদের সামনে উপস্থাপন হয়। তো এই কাজগুলো আমাদের সার্থক হয় যখন শুনি যে একজন ভাই লেখছেন, একজন ভাই না অনেকেই লেখছেন, হুজুর আপনার দোয়াগুলা শুনতে শুনতে বলতে বলতে মুখস্থ হয়ে গেছে। আল্লাহু আকবার। আপনার মাদ্রাসাটা কোথায়? 4 মিনিট মাদ্রাসাটা, ওই মাদ্রাসায় আমাদের সন্তানদের, আমাদের নাতি নাতকে ভর্তি করবো। আল্লাহু আকবার। তো আলহামদুলিল্লাহ, আপনাদের যদি একটা জবান, একটা শব্দ যদি জবান থেকে বের হয়, আমাদের জীবন সার্থক, আমাদের ভিডিও সার্থক, আমাদের সমস্ত পরিশ্রম সার্থক। ইস্তেগফার তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমা শাহাদাত একবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ তিনবার, ছোট্ট কিন্তু পাওয়ারফুল। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার।
তিনবার ইস্তেগফার, তিনবার কালেমায়ে তৈয়বা, একবার কালেমায়ে শাহাদাত, তিনবার ছোট দুরূদ শরীফটি। কয়েকবার বলে দিছি যেন আপনাদের খেয়াল থাকে, মনে থাকে। তারপরে যদি পারেন ইসমে আজমটি আমার সাথে বলবেন অথবা শুনবেন, বলার দ্বারা একই ফায়দা, শোনার দ্বারা একই ফায়দা। কে বলেছেন? আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। তোমরা যদি আল্লাহ তাআলার কালাম শোনো অথবা বলো, একই ফায়দা, একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নাকি। আল্লাহু আকবার। তো তার আগে আমাদের যে আজকের গুণবাচক সিফাতি নাম, সোমবার 18ই মুহাররম, আল্লাহু আকবার, সোমবার দিন নবীজি দুনিয়া আগমন করেছেন, আল্লাহু আকবার। আপনি 33 বার পাঠ করবেন, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, হে অন্নদাতা, হে শক্তিদাতা, হে অন্নদাতা, হে মহান শক্তিদাতা, হে মহান অন্নদাতা। আপনার অর্থ বলার দরকার নেই, আপনি বলবেন ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু, ইয়া মুকিতু। কতবার? 33 বার। আল্লাহু আকবার। আর একটি নামের দ্বারা, এই নামের দ্বারা আপনার গুনাহ মাফ হবে, যেমন আপনার কাছে সম্পদ আসবে, কারণ আল্লাহ তাআলাকে বলছেন ইয়ে অন্ন, অন্নদাতা মানে কি? অন্ন মানে খাবার। খাবার শুধু খাওয়ার জিনিসই নয়, আপনার পোশাকও রিজিকের অন্তর্ভুক্ত, খাবারের অন্তর্ভুক্ত। মানুষ শুধু খাওয়ার জন্যই খালি ইনকাম করে, তার ভালো পোশাক, তার ভালো গাড়ি, তার ভালো বাড়ি, সমস্ত কিছু ইয়া মুকিতুর মধ্যে। ইয়া মুকিতু, হে অন্নদাতা, হে শক্তিদাতা, আপনাকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করবেন, আপনাকে পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, ব্যবসায়িকভাবে, আপনি যে চাকরি করেন চাকরি জীবনের সর্বদিকে শক্তিশালী করবেন। হে শক্তিদাতা, হে অন্নদাতা। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, হে সম্পদ বাড়ানেওয়ালা, হে সম্পদ বৃদ্ধিকারী। ইয়া বাসিতু, হে মহান সম্পদ বৃদ্ধিকারী। কাকে বললেন? আল্লাহকে বললেন। 33 বার পাঠ করবেন। এই চারটা আমল ওজিফা করার পরে ইস্তেগফার, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমায়ে শাহাদাত, দুরূদ শরীফ, তারপরে ইয়া মুকিতু 33 বার, ইয়া বাসিতু 33 বার, তারপরে ইসমে আজমটি পড়বেন, তারপরে হাত উঠায় আমাদের সাথে আমিন বলবেন। আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হয়ে যাবে। আপনি আমিন বলার দ্বারা দোয়ার মধ্যে অংশগ্রহণ করলেন, শরিক হলেন, আপনি আল্লাহর মাহবুব বান্দাবান্দি হয়ে আছেন, আপনি নিজেও জানেন না, আপনি আমিন বলছেন, দোয়াটা আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করবেন। আল্লাহু আকবার। তো আমার সাথে বলেন ইসমে আজমটি, আল্লাহুম্মা ইয়া যাল জালালি জাল নরম জিহ্বার আগা দিয়া, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম শুনেছেন অথবা পাঠ করেছেন, আপনার খোশ নসিব। এখন ছোট্ট দুরূদ শরীফটা তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়ার মধ্যে আমিন বলে শরীক হবেন, পারলে হাত উঠাইবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين يا رب العالمين। الله পবিত্র মুহররম মাস 18ই মুহররম সোমবার আপনার নবীজি এই দিনে আগমন করেছেন, এই দিনে দুনিয়ার থেকে আল্লাহ ইন্তেকাল করে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ দোয়া হওয়ার দিন মুহররম মাস সোমবার দিন দোয়া কবুল হওয়ার দিন আপনার বান্দা বান্দিরা আমল করেছেন, মাওলা আমলে শরিক হয়েছেন, দোয়ায় শরিক হয়েছেন। আল্লাহ আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, আল্লাহ যার আমিন বলাটা আপনার পছন্দের, সেই আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যা কিছু নেক দান করেছেন মাওলার হাদিয়া টুকুন লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে তামাম নবীদের সর্দার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছায়া দেন। আল্লাহ আমাদের পিতা মাতা দাদা দাদি নানা আত্মীয় স্বজন ময় মুরব্বী যে যেখানে জিন্দা যে যেখানে মুর্দা হয়ে অন্ধকার কবরে সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ আপনার অনেক বান্দা বান্দিরা আমিন আমিন বলে দোয়া শরিক হয়েছে। আল্লাহ বিভিন্ন জনের বিভিন্ন রকম সমস্যা, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, কেউ শত্রুদের দ্বারা আক্রান্ত, আল্লাহ কেউ ব্ল্যাক ম্যাজিকের মধ্যে আটকে গিয়েছে নিজের পরিবার বা সন্তান সন্ততি, কেউ দাম্পত্য জীবনের মধ্যে অসুখী। আল্লাহ যার যে সমস্যা নিয়ে হাত উঠাইছে আমিন আমিন বলতেছে, আল্লাহ আপনি অন্তর্যামী মনের খবর জানেন, সকলের সমস্ত সমস্যার সমাধান আপনার গাইবি খাজানার থেকে দিয়ে দেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন allah। যারা অসুস্থ সবাইকে আপনি পরিপূর্ণ শেফা নসিব করে দেন। যারা দাম্পত্য জীবনের মধ্যে সমস্যা আছেন allah, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা দান করে দেন allah। যাদের বিবাহযোগ্য পাত্র পাত্রী পাচ্ছেন allah, আপনি সুপাত্র সুপাত্রীর ব্যবস্থা করে দেন allah। যাদের সন্তান হয় না, আপনার গাইবী খাজানা সন্তানের অভাবও নাই। যারা ছেলে চায় মেয়ে চায় allah, তাদেরকে ছেলে দিয়ে দেন, মেয়ে দিয়ে দেন allah। allah সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার বান্দা বান্দির যে হাত দুইখানা পছন্দ, যার আমিন বলাটা আপনার পছন্দ, সেই আমিনের ওসিলা আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তাওয়াফ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সকলের মনের সকল আশা, মনের সকল তামান্না পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।